এই আমার শোনো শোনো শোনো, কথা বলি শোনো। আজকে যে আম্মুর জন্মদিন তুমি জানো? হ্যাঁ, আজকে আম্মুর জন্মদিন। হ্যাঁ, আজকে আম্মুর জন্মদিন না? এদিক তাকাও। হ্যাঁ, আজকে আম্মুর জন্মদিন। হ্যাঁ, আজকে আজকে এই জন্মদিন, এই যে এই তোমার বউয়ের, তোমার বউয়ের জন্মদিন, বুঝছো? হ্যাঁ, আজকে জন্মদিন তোমার বউয়ের। হ্যাঁ, কার? হ্যাঁ, তোমার বউ। হ্যাঁ, তোমার বউয়ের জন্মদিন। আরে জি, আমার বউয়ের জন্মদিন। এই যে আমার টাকা দিকে। হ্যাঁ, ওলে বাবালে, ওলে ফুপুর কোলে উঠছে। ওরে বাবালে, ফুপুর কোলে উঠছে। ওরে ফুপির কোলে উঠছে রে। ওরে বাবা। এই তাজরিয়ান শোনো, এই তাজরিয়ান কথা শোনে না। শোনো, এই যে তাজরিয়ান, তোমার মুখে কালি বললো কিভাবে দেখি? কালি চকলেট মুছো, এখানে চকলেট মুছো, মুছে দাও চকলেট। এই না টিস্যু মুছে দাও। মুছে দাও। ওলে বা মুছে দাও, মুছে দাও। কালি ভরা, চকলেট ভরা, মুখে ভরা। খুবই এই মুছে দাও, মুছে দাও। এ শোনা রে, এই তো। ওরে বাবালি বাবালি, ওরে বুড়ি রে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা মুছিয়ে দিচ্ছি রে। ওরে বাবা রে, কত আদর করে। আমরা এখন খানপুর চিলড্রেন পার্ক আছি। এখানে আমার নানা ভাই এবং আমার ছোট মেয়ে আবিরা কবির আমায়া দুজনে খেলা করছেন খুব সুন্দর করে। হ্যাঁ, 21 তারিখ আমার আম্মুর জন্মদিন, অর্থাৎ আমার স্ত্রীর ওয়াইফের জন্মদিন। হ্যাঁ, এই যে আমার মেয়ে দৌড়াদৌড়ি করছেন। এই যে আমার নানা ভাই, এই যে আমার মেয়ে, এই যে আমার নানা ভাই তাজরিয়ান, এই আমার তাজরিয়ান নানা ভাইটা, আমার কলজার টুকরা নানা ভাই। এই যে আমার নানা ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার নানা ভাই। এই যে আমায়া, তুমি পেন তোলো। এই যে, এই যে কি সুন্দর। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, দুজনে খেলা করছেন। ওর তাজরিয়ান এখান থেকে। হ্যাঁ, ও হরান হয়ে গেছো তাই? হ্যাঁ হ্যাঁ, তাজরিয়ান, এই তাজরিয়ান, এই এখানে আসো। না না, এই আম্মু কোথায়? আর বাবা? বাবা কি করছে? হ্যাঁ, বাবা কোথায়? ওরে বাবা, ফুল ফুল। তাজরিয়ান তোমার জন্য ফুল এনেছে। ওলে বাবা রে, দেখি দেখি তাজরিয়ানকে দাও ফুল দাও। এই তো, ফাইন ফাইন, গুড। হ্যাঁ হ্যাঁ, কে?